আমাদের দেশের অনেক নেতাই লোকসভা ভোটে জেতেন, জিতে সাংসদ হন এবং সংসদে গিয়ে গরম গরম বক্তৃতা দেন, কিন্তু জানেন না সংসদের গরিমা, যে সংসদে এমন কিছু বিতর্কিত মন্তব্য করলে সেই ইস্যু আন্তর্জাতিক ইস্যু হয়ে উঠতে পারে। কেন বলছি কথা? কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ, দীর্ঘদিন শ্রীরামপুর থেকে জিতে এসেছেন এবং তিনি গতকাল সংসদে ভাষণ দিলেন। সেই ভাষণ দিতে গিয়ে সরকারকে কটাক্ষ করবেন, এটাই স্বাভাবিক। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করবেন, তিনি নিজেকে চৌকিদার বলেন, কটাক্ষ করবেন স্বাভাবিক, কিন্তু অমিত শাহকে কটাক্ষ করবেন, কিন্তু দেশের সেনাবাহিনী, দেশের বিএসএফ, সেই কথাটাই। শুধু তাই নয়, রীতিমতো আজাদ কাশ্মীর কথা তুলে ধরলেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং তারও কিন্তু জবাব দিলেন আজ অমিত শাহ। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান সাংসদ, তিনি মিমিক্রি করতে ভালোবাসেন, টোন টিটকারি করতে ভালোবাসেন, কুরুচিকর ভাষায় বিভিন্ন নেতাদের আক্রমণ করতে ভালোবাসেন, কিন্তু সংসদে দাঁড়িয়ে, সেই সংসদে দাঁড়িয়ে দেশের সম্মানটাও কোথাও যেন ধুলোসিত করে দেন এই কল্যাণ বন্দ্যোপাধ্যায়। Operation Sindoor নিয়ে সংসদে আলোচনা চলছে, সেই আলোচনায় রীতিমতো অমিত শাহকে কটাক্ষ করলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করলেন। এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু তিনি জানেন না যে এই সংসদে তার বক্তৃতা লাইভ স্ট্রিমিং হয় এবং সেখানে আন্তর্জাতিক ইস্যু হয়ে উঠতে পারে। কিন্তু তিনি বলে বসলেন আজাদ কাশ্মীরের কথা। আগামী দিন ভবিষ্যতে রাষ্ট্রসংঘে যখন কথা উঠবে তখন তো পাকিস্তান এই কপি তুলে দেবে যে রাজ্যের তৃণমূল কংগ্রেসের সাংসদ, এই দেশের একজন সাংসদ, তিনি বলছেন আজাদ কাশ্মীরের কথা, যে আজাদ কাশ্মীরকে মান্যতা দিয়ে আসছে পাকিস্তান। কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলে বসলেন আজাদ কাশ্মীরের কথা এবং পাশাপাশি তিনি কটাক্ষ করলেন কাকে? দেশের সেনাবাহিনীকে, বিএসএফকে এবং সিআরপিএফ জওয়ানকে। তাই ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন। এমনকি দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকেও কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন, যেটা কিন্তু এর আগে কখনোই করেনি। কারণ অজিত দোভাল তিনি কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন, তিনি দেশের নিরাপত্তা উপদেষ্টা, দেশের সেনাবাহিনী, তারাও তো কোনো রাজনৈতিক দলের নেতা নন। কিন্তু এই রাজ্যের শাসক দলের নেতারা যেভাবে বলে থাকেন যে বিএসএফ বিজেপির, বিএসএফ সিআরপিএফ জওয়ান বিএসএফ, ঠিক সেই রকম ভাষাতেই রীতিমতো পার্লামেন্টে দাঁড়িয়ে বক্তব্য রাখলেন কল্যাণ ব্যানার্জি। কিন্তু তিনি জানেন না এই সংসদের গরিমা বা দেশের সেনাবাহিনীকে কটাক্ষ করা, দেশের সেনাবাহিনীকে এইরকম কুরুচিকর ভাষায় আক্রমণ করলে সেটা আন্তর্জাতিক ইস্যু হয়ে উঠতে পারে। এবং তার যে বক্তব্য, তার বক্তব্য নিয়ে রীতিমতো সারা দেশে সমালোচনা শুরু হয়েছে। কিন্তু অমিত শাহ দিলেন আজ পাল্টা জবাব। এবং তিনি বলেছেন তিনি কখনো সীমান্তে গিয়েছেন, দেশের বর্ডারে গেছেন, বিএসএফ কীভাবে দেশে পাহারা দেয়, কীভাবে বিভিন্ন এলাকার নদী কেন্দ্রিক রয়েছে, বিভিন্ন এলাকা বরফে ঢাকা থাকে, যেখানে দেশের সেনাবাহিনী, দেশের বিএসএফ সেখানে দাঁড়িয়ে দেশের নিরাপত্তা দেন? কখনো গেছেন? কখনো যাননি। ফলে কল্যাণ ব্যানার্জি একদম রীতিমতো ধুয়ে দিলেন অমিত শাহ। এবং আরও যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এ রাজ্যের শাসক দলের নেতারা তারা কিন্তু বিএসএফকে বারবার এই দেশ বাংলায় যে অনুপ্রবেশ ঘটনা ঘটছে, যেখানে গত কয়েক বছর ধরে যেখানে কেন্দ্র সরকার রীতিমতো সীমান্তবর্তী এলাকাগুলোতে বিএসএফের ক্যাম্প বসানোর জন্য জমি চেয়ে আসছিল, এই রাজ্য সরকার দেয়নি, কারণ অবাধ অনুপ্রবেশ কিন্তু চলছিল। এবং যার ফলে আমরা জানি দেশে বিভিন্ন প্রান্তে যে অনুপ্রবেশকারী রোহিঙ্গা গ্রেপ্তার হয়েছেন তার বেশিরভাগই আধার কার্ড, ভোটার কার্ড এই বাংলাতে তৈরি হয়েছে। সুতরাং এই বাংলা কোথাও যেন অনুপ্রবেশকারী বা জঙ্গি রোহিঙ্গাদের সেফ প্যাসেজ হয়ে উঠেছে। সুতরাং সেইখানে দাঁড়িয়ে এই বাংলার নেতারা যখনই রোহিঙ্গা নিয়ে কথা ওঠে তারা বলে বিএসএফ কার, B S F B J B J P, B S F বিজেপির। এই রাজ্যের শাসক দলের নেতারা এতটাই মূর্খ, এতটাই গবেট যে বিএসএফকেও দেশের সেনাবাহিনীকেও বিজেপির বলে কটাক্ষ করেন। সুতরাং এই বলতে গিয়ে দেশের অভ্যন্তরীণ বা বলা চলে একটা যে আন্তর্জাতিক ইস্যু হয়ে ওঠে তা কিন্তু বলার অপেক্ষা না। আমরা এর আগেও দেখেছি এক বুদ্ধিজীবী তিনি কি বলছিলেন, অপর্ণা সেন, তিনি বলে আসছিলেন কি যে বিএসএফরা ধ্বংস ধর্ষণ করে এই নানাবিধ। সুতরাং এই যে শাসক দলের বলা চলে এই মহুয়া মৈত্ররা বা এই যে অপর্ণা সেনরা রাজ্যের শাসক দলকে খুশি করতে গিয়ে দেশের সেনাবাহিনী নানা ভাষায় কথা বলেন, বিএসএফকে নিয়ে প্রশ্ন তোলেন। সুতরাং বলা যেতে পারে এই যে শাসক দলের বা কাছ থেকে যে সুবিধাগুলো পান অপর্ণা সেনরা, যার ফলেই সেনাবাহিনীর সম্বন্ধে এরকম কথাবার্তা বলতে পারেন। আর কল্যাণ ব্যানার্জি বরঞ্চ সমস্ত লিমিট ছাড়িয়ে গেলেন, যেখানে Operation Sindoor নিয়ে বা পেহেলগাঁও হামলার পর যেখানে ভারত পাকিস্তান টানাপোড়েন চলছে, ভারত সিন্ধু চুক্তি বাতিল করেছে, পাকিস্তানের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে এবং বলা চলে যে পিওকে ভারত সরকার রীতিমতো স্পষ্ট করেছে যে পাকিস্তানের সাথে আলোচনা হবে তখনই তখন পিওকে নিয়ে কথা হবে, কিন্তু সিন্ধু চুক্তি বাতিল করেছে। কারণ এই যাবতে এই সরকার বলা চলে স্বাধীনতার পর যেখানে ভারত সরকার এই প্রথমবার পাকিস্তানের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে, সেটা প্রত্যেক রাজনৈতিক দলের উচিত ছিল পাশে দাঁড়ানো। কিন্তু তারা কী করলেন? তারা অমিত শাহকে কটাক্ষ করতে গিয়ে, Narendra Modi কে কটাক্ষ করতে গেলে, রাজনৈতিক সমালোচনা করতে গেলে সেই বিএসএফকে নিয়ে কুরুচিকর ভাষায় আক্রমণ করলেন, আক্রমণ করলেন দেশের সেনাবাহিনীকে, সিআরপিএফ জওয়ানকে, এমনকি দেশের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে। সুতরাং এই গবেট তৃণমূলের সাংসদরা শুধুমাত্র প্রচার পাওয়ার জন্য বলা যায় তারা এই যে যেমন এসছেন এখন টিকটক ভিডিও, রিলস, তাদের এইগুলোই বানানো উচিত। সংসদ দাঁড়িয়ে সাংসদ হিসেবে দাঁড়িয়ে দেশের গরিমা, দেশের সম্মান এইভাবে ধূলিসাৎ করার কোনো যোগ্যতা নেই। কিন্তু কী বলবো, বলিহারি ধুলিয়া শ্রীরামপুরের মানুষদের যারা এইরকম একটা অপদার্থ মানুষকে বারবার জিতিয়ে আসেন, দু হাজার নয় থেকে একটানা জিতিয়ে আসেন এই কল্যাণ ব্যানার্জিকে, যিনি পার্লামেন্টে দাঁড়িয়ে জগদীপ ধনখড়ের মিমিক্রি তৈরি করেন, কখনো বলা যায় তাদের টিকটক বানানো উচিত এবং আজকাল যে চলছে রিলস, কমেডি ভিডিও, এগুলোই বানানো উচিত এই কল্যাণ ব্যানার্জিদের। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।